আমার আহলে সুন্নতুল জামাতর দুইটা কমিটি আছে, দুইটা কমিটির মধ্যে একটা একদিকে আর একটা আরেকদিকে, দুইটা কমিটি অইছে, খালি মিটিং আর মিটিং দেখছি। আইজ যখন আমার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যান উপরে কথা পড়ছে, যান উপরে এত অকথ্য ভাষায় কথাবার্তা কর, আম মানুষে, আওয়াম মানুষে, আওয়ামুন্নাসে করের এটা।
Social media.
কোনো আলিম, কোনো সংগঠনের কোনো আলিমে কোনো কথা কর না, বাজে ধরনের কোনো কথা কর না। আমি এই সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখিয়ার এরা যে হারে কথাগুলা কর, এরা তো ধ্বংস অইব, এরা তো নিজে ধ্বংস অইব। কারণ একজন আলিমরে গালা, এ তো দুনিয়ায় তো জবাব দেওয়া লাগবো, আখেরাতো গিয়া আল্লাহর সামনে জবাব দিতে লাগবো। কিন্তু আমরার দুঃখর বিষয়, আমরার দুইটা কমিটি আছে, দুইটা কমিটি এখনো নিশ্চুপ। খালি secretary president, secretary president, এইগুলা সেক্রেটারি প্রেসিডেন্ট হওয়ার যুক্তিটা কিতা বুঝতাম পারলাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুদিন যাবত দেখতে পারিয়ার সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা বিষয় নিয়া অনেক তুলপাড় চলে, যেটার মধ্যে অনেক অশালীন কথাবার্তা, অনেক দুঃখজনক কথাবার্তা, এগুলা দেখিয়া মন ঘরর মধ্যে বন না। ওই কারণে আজকের এই ভিডিও বার্তা গোটা সমাজের প্রতি। আপনারা জানইন, সবেউ জানইন, যে ডলুগাং একটা ঘটনা অইছে, কে বা কারা বিচার করছে, অত্যন্ত নিন্দনীয় ব্যাপার এটা, এটা আমরাও নিন্দা জানাইয়ার এটার। একটা ছেলে এমন একজন মানুষ যিনি উপমহাদেশের মধ্যে একজন, যে কয় কিছু আলিম আছইন এর মধ্যে একজন, তারে নিয়া কিছু অকথ্য ভাষায় কথাবার্তা করছে, যেটা কোনো সুস্থ সমাজে কোনোদিনও সেটা মানিয়া নিত নায়। আমরাও এটা মানিয়া নিতে পারিয়ার না, এটারও ধিক্কার জানাইয়ার আমরা। এই পরিপ্রেক্ষিতে তারে বাড়িত আনিয়া বিচার করা অইছে, বিচার আমরা দেখছি, এই বিচারটার নিন্দা জানাইয়ার আমরা, এইভাবে বিচারটা অইছে না ঠিক আছে। আর যদি করছলা, একজনও বিচক্ষণ মানুষ সেখানো আছিল না, এটা খারাপ লাগছে আমরারও, কিন্তু এটা বড় কথা নায়। এটা তো প্রশাসনের কাছে গেছে, প্রশাসনে আইনে তান দেখবা, আইনে আইনর রাস্তায় যাইব, আইন তার রাস্তায় চলবো, আমরা এইদিকে যাইয়ার না। আমরা দেখিয়ার আমরার আল্লামা বাসস্ট্যান্ডি সাব সম্পর্কে কিছু অকথ্য ভাষায় কথাবার্তা চলের, কিছু ইউটিউবার, কিছু ফেসবুকপন্থী যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা বানার, এবং যেটা এত দুঃখজনক, কারণ আমরা জানি একজন আলিমরে নিয়া অকথ্য ভাষায় কথাবার্তা কওয়া এটা কোনোদিনও শোভনীয় নয়। এবং নবীজির ওয়ারিসরা আর আল্লামা বাসস্ট্যান্ডি সাব সম্পর্কে তো কওয়ার কিচ্ছু নাই। বরাক আসামর ত্রিপুরার জমিনো এমন কোনো গ্রাম নাই যে মৌলানা সালিমুল হক সাবর অবদান নাই, এরকম একটা গ্রামও নাই। এহেন একজন ব্যক্তিত্ব যিনি আহলে সুন্নতুল জমাতের এবং যিনি ঈদে মিলাদুন্নবীর পক্ষে, এই কারণে তানে যে নমুনার কিছু অশালীন ভাষায় কিছু কথাবার্তা কইরা, কিছু ইয়ে কররা, ইটা দেখিয়া ঘরো বওয়া যার না। তাই আমরাও এটার বিহিত ব্যবস্থার জন্য আমরাও রেডি অইয়ার আস্তে আস্তে। কারণ আমার আহলে সুন্নতুল জমাতর দুইটা কমিটি আছে, দুইটা কমিটির মধ্যে একটা একদিকে আর একটা আরেকদিকে, দুইটা কমিটি অইছে, খালি মিটিং আর মিটিং দেখছি। আইজ যখন আমার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যান উপরে কথা পড়ছে, যান উপরে এত কথ্য ভাষায় কথাবার্তা কর, আম মানুষে, আওয়াম মানুষে, আওয়ামুন্নাসে করে এটা।
Social media.
কোনো আলিম, কোনো সংগঠনের কোনো আলিমে কোনো কথা কন না, বাজে ধরনের কোনো কথা কন না। আমি এই সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখিয়ার এরা যে হারে কথাগুলা কর, এরা তো ধ্বংস অইব, এরা তো নিজে ধ্বংস অইব। কারণ একজন আলিমরে গালা, এ তো দুনিয়ায় তো জবাব দেওয়া লাগবো, আখেরাতো গিয়া আল্লাহর সামনে জবাবদিহি অইতে লাগবো। কিন্তু আমরার দুঃখর বিষয়, আমরার দুইটা কমিটি আছে, দুইটা কমিটি এখনো নিশ্চুপ, খালি সেক্রেটারি প্রেসিডেন্ট, সেক্রেটারি প্রেসিডেন্ট। এইগুলা সেক্রেটারি প্রেসিডেন্ট হওয়ার যুক্তিটা কিতা বুঝতাম পারলাম না। এখন পর্যন্ত এত বড় কয়েকদিন অপেক্ষা করি দেখলাম, এরা কোনো কমিটি থাকি কোনো কথা কওয়ার না। আইজ পর্যন্ত কথা শুনিয়ার না, একজন আলিম ব্যতীত আর কেউ কোনো কথা কন না। ওই কারণে আইজ প্রেস বার্তা দিয়া আমরা এই জিনিসটা জানাইয়া দিয়ার যে আপনারাও মুখ খুলইন। আমার যারা এই দুষ্ট প্রকৃতির মানুষ, যারা আলিম নিয়া, যে কোনো সংগঠনের আলিম হোক, আলিম নিয়া যে মন্তব্য করে, আলিমর মন্তব্য করেন, আপনারা আলিম অকলর প্রতিও আমার অনুরোধ, আপনারাও একমত হইন। একমত হইয়া একজন আলিম, ইনো দলমত দেখিয়া লাভ নাই। আওয়ামুন নাসে সাধারণ এক ব্যক্তিত্ব, এর কিবা ঘরো কিবা খানি খাওয়াও নাই, এ আইয়া বড় ধরনের আলিমরে গালাগালি করে, ঈদে মিলাদুন্নবীরে গালাগালি করে। ঈদে মিলাদুন্নবীরে গালি দেওয়া নবীজিরে গালি দেওয়া অর। এ আলিমরে গালার লগে লগে ঈদে মিলাদুন্নবীরে গালি দের, আহলে সুন্নতুল জমাতরে গালি দের, এগুলা দেখিয়া মন ভর না। ওই কারণে আমার বিনীত অনুরোধ আলিম সমাজর প্রতি, আপনারা সব এক হইন, ইনো সংগঠন দেখিয়া লাভ নাই, আপনারা এক হইয়া আলিমর সম্মান দুনিয়ার জমিনো যেলা বজায় থাকে ওলা বজায় রাখইন, নতুবা আগামী প্রজন্মত আপনারা আলিম অকলর দাম থাকতো নায়। একজনে আরো আলিম আরকজন খুশি হইবা, আরকজনে গালাগালি করবো, আরকজন খুশি হইব। আর আমি আমার আহলে সুন্নতুল জমাতর যারা আমার কর্মীবৃন্দ অকল আছইন, আমার ঈদে মিলাদুন্নবীর যারা কর্মীবৃন্দ আছইন, আপনারার তো মোবাইল আছে, আপনারা ঘরো নিশ্চুপ অইয়া কেনে বইছইন?
আমরার মাথার তাজ সালিমুল হক সাব, যিনি বাসস্ট্যান্ডি হুজুর, তিনি আমরার মাথার তাজ। আমরা তানে নয়নের মণি মনে করি। আর তান উপরে দি এক কথা যাইব আর আমরা ঘরো বইরইমু, এরকম আমরা নাই। আমরা বৃহত্তর আন্দোলন লাগে গড়মু, যা লাগে করমু। এটা নিয়ে আমরা আপনারারে অনুরোধ করি। আর আমার মিলাদুন্নবী কমিটি এবং আহলে সুন্নতুল জামাতের কমিটি, আজ শিলচর আছে, হাইলাকান্দি আছে, ত্রিপুরা আছে, আপনারা সব ঘরো বই থাকছইন, বাইরইন, বাইরইয়া আলিমর উপরে কথা লাগছে, আর কথার জবাব দেইন। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।